লখিমপুরে বন্যায় বিভীষিকাময় পরিস্থিতি। রঙা নদীর জলস্ফীতিতে প্লাবিত হয়েছে নাওবৈশার বিস্তীর্ণ এলাকা। নিপকোর জলবিদ্যুৎ প্রকল্প থেকে জল ছেড়ে দেওয়ার ফলে পরিস্থিতি আরও জটিল রূপ ধারণ করে। ইতিমধ্যে পশুমারা এলাকায় একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। অস্বাভাবিক বৃষ্টিতে বিপর্যস্ত পার্বত্য জেলা ডিমা হাসাও। প্রতিকূল আবহাওয়ার জন্য জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করেছে জেলা প্রশাসন। এদিকে ভারী বর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে শিলচর হাফলং জাতীয় সড়ক। ফলে 2রা জুন পর্যন্ত হাফলং শিলচর জাতীয় সড়কে সমস্ত যানবাহনের চলাচল বন্ধ রেখেছে জেলা প্রশাসন। টানা বর্ষণে ক্ষতিগ্রস্ত গোয়ালপাড়া জেলার 17 নম্বর জাতীয় সড়ক। কৃষ্ণাই শালপাড়ায় ভেঙে যায় জাতীয় সড়কের বিশাল অংশ। মেঘালয়ের গারো পাহাড় থেকে নেমে আসা জলের তোড়ে ক্ষতিগ্রস্ত হয় সড়কের বিশাল অংশ। ফলে শুক্রবার রাতে ওই সড়কে বেশ কয়েক ঘন্টা বন্ধ থাকে যানবাহনের চলাচল। কাজিরাঙ্গায় 37 নম্বর জাতীয় সড়কেও প্রভাবিত যানবাহনের চলাচল। শুক্রবার গভীর রাতে চেপেনা কোবোয়া এলাকায় রাস্তার উপর ভেঙে পড়ে বিশাল গাছ, ভেঙে পড়ে বিদ্যুতের খুঁটি। ফলে রাতভর ওই সড়কে বন্ধ থাকে যান চলাচল। ঝড় বৃষ্টির ফলে দলগাঁওয়ে হাহাকার পরিস্থিতি। একাধিক স্থানে ভেঙে পড়ল বিদ্যুতের খুঁটি, বড় বড় গাছ। দলগাঁওয়ে 15 নম্বর জাতীয় সড়কে দুটি বিশাল গাছ ভেঙে পড়ায় বেশ কয়েক ঘন্টা বন্ধ থাকে যাতায়াত। বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে বিস্তীর্ণ এলাকায়। এদিকে খারুপেটিয়ায় কৃত্রিম বন্যায় প্রভাবিত যান চলাচল। টানা বর্ষণে প্লাবিত হোজাইয়ের ফকিরা বস্তি এলাকা। রাস্তাঘাট, মানুষের বাড়িঘর সবই জলের তলায়। ক্ষতিগ্রস্ত এলাকার কয়েক হাজার মানুষ। এলাকার অধিকাংশ মানুষের ঘরে জল, নেই প্রশাসনের কোনো সাহায্য, এমনটাই অভিযোগ।
যিহেতু আপোনালোকে চাইছে, আজি প্ৰায় 3 দিন ধৰি আমি এই ঘৰৰ ভিতৰতে আছোঁ। আমাৰ কোনো এটা পানী যোৱাৰ লাইন নাই। বিগত আজি প্ৰায় 15-16 বছৰ ধৰি আমাৰ এই ফকীৰা বস্তিত যিমান কালভাৰ্ট আছে, 5-6টা কালভাৰ্টত পানী বন্ধ হৈ আছে। এতিয়া কালভাৰ্টটো বন্ধ কৰি দিয়া হ'ল। লগতে আমাৰ আজিৰ পৰা 3 বছৰ আগতে চৰকাৰে ড্ৰেইনৰ ব্যৱস্থা দিছিলে। এই ড্ৰেইনৰ ব্যৱস্থাটো আমাৰ ৰাইজে আপত্তি কৰি ড্ৰেইনটো বন্ধ কৰিলে আৰু এতিয়া পানী যোৱাৰ কোনো লাইন নাই। ইয়াৰ কাৰণে আমি এতিয়া ভুক্তভোগী হৈ আছোঁ।
এদিকে গুয়াহাটির সোনাপুর জোড়াবাটে রাস্তার উপর জল নেই, তবে পাহাড় থেকে নেমে আসা মাটি ও কাদায় ভরে গেছে জাতীয় সড়ক। স্থানে স্থানে দেখা যাচ্ছে লাল মাটির স্তূপ। বৃষ্টিপাত বন্ধ না হলে সারা রাজ্যে পরিস্থিতি যে আরও জটিল হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Bureau report, NKTV Bangla.